যারা দাঁড়িয়ে আছেন সকলে বসেন, এখনো দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ভাইজান মসজিদের উন্নয়ন কল্পে দশ হাজার টাকা নগদে দান করেছেন, আরো ভাই পাঁচ হাজার টাকা দান করেছেন, আর একজন ভাই ভাই চেয়ারম্যান। হ্যাঁ, আমরা সামনে নির্বাচনকে আপনাদের সকলের জন্য একটা সঠিক নির্বাচন মনে করি। এটা কিন্তু কোনো দলীয় কোনো দলের নির্বাচন না, এটা জনগণের নির্বাচন। আপনারা যাকে ভালো মনে করেন, যার দ্বারা কাজ ভালো হবে এবং আল্লাহ পাক যাকে পছন্দ করেন তার গলায় যেন আল্লাহ তাআলা জয়ের মালা পরায় দেয়, সকলে বলে আমিন। এখানে একটা জিনিস খুবই পরীক্ষিত, সেটাও দেখেন, একজন ভাইস চেয়ারম্যান হওয়ার জন্য দোয়া চাইছে, আর একজন বলতেছে ভাইস চেয়ারম্যান কিছুই নাই। এখানে কিন্তু একটা জিনিস ধরা খেলে, তাই না? উনি ভাইস চেয়ারম্যান, উনি বলতেছেন না ভাইস চেয়ারম্যান কিছু নাই, খালি একটা চেয়ার আছে, কিছু নাই। আর ওই ভাই এখনো যায়নি, তো ভাইস চেয়ারম্যান চাচ্ছে। যাই হোক, আল্লাহ দেয় যেটা চায়, আল্লাহ যেটা তাকে সেটাই দেয়। সকলে বলে আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতরে মাগরিবের নামাজের পর থেকে রাত সাড়ে বারোটা পার হয়ে গেছে, দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজায় দিয়া এই জান্নাতের বাগানে বসে বসে আল্লাহ আলোচনা শোনার শেষে তোমার রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, আমাদেরকে এতিম করে থুয়ে এতিম হয়েছে বাবা কবরের ঘরে চলে গেছে। আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ তোমার ঘর মসজিদকে উপলক্ষ করে আজকের মাহফিল, এত সুন্দর মসজিদ, ভিতরে ঢুকলে কলিজা ঠান্ডা হয়ে যায়। অত্র এলাকার সমস্ত মুসলমান যুবক, মুসলমান পুরুষ মানুষগুলোকে এই মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মসজিদের সম্মানিত সভাপতি, মসজিদের সহসভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের সদস্য, মসজিদের দাতা সদস্য, আজকে যারা নগদে বাজিতে দান করেছে, আল্লাহ সকলকে এই মসজিদের ওসিলায় জান্নাতি কবুল করে নাও। আল্লাহ মসজিদের জায়গা যিনি দিয়েছেন, মসজিদকে জায়গা অক্ষ করে দিয়েছেন, আল্লাহ এত সুন্দর মসজিদ করার ব্যাপারে যারা আগে থেকেই সহযোগিতা করেছেন, আজকেও করেছেন, আল্লাহ মসজিদের ওসিলায় সবাইকে জান্নাত হিসেবে কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আগামী উনত্রিশ তারিখে নির্বাচন হবে শাহজাহানপুর উপজেলায়। এই নির্বাচনে চেয়ারম্যানের পদপ্রার্থী, ভাইস চেয়ারম্যানের পদপ্রার্থী সাথে নিয়ে আমি দোয়া করতেছি। আল্লাহ আল্লাহ তুইজ্জু মান তাশা, আল্লাহ যার দ্বারা মানুষের কল্যাণ হবে, যার দ্বারা জনগণের খেদমত হবে, আমরা কেউ জানি না, তুমি ভালো জানো আল্লাহ। আল্লাহ তার গলায় তুমি বিজয়ের মালা পরায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করো, বিশেষ করে ফিলিস্তিন মুসলমানের জন্য দোয়া করি আল্লাহ, ফিলিস্তিন মুসলমানকে আল্লাহ বিজয় দাও, যারা শহীদ হয়েছে আল্লাহ শাহাদাতের মর্যাদা দাও, যারা আহত অবস্থায় আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। মোনাজাতের পরে এখানে তাবারকের ব্যবস্থা আছে, সুশৃঙ্খল ভাবে সবাইকে তাবারক নেওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমার পর্দার অন্তরালের মা বোনেরা আবিদা সালিহা পর্দার কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা একটু হইচই না করে লাইন হয়ে বসেন, ভিতর দিয়ে তাবারক দিতে যেন সুবিধা হয়।
আপনারা যে যে অবস্থায় আছেন বসে থাকেন, তারপর আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা কেউ ওঠেন না, যে যেখানে।